বর্তমানে আছি ফেঞ্চুগঞ্জ রোডে। Fire service, civil defence, Rajnagar. এই যে জায়গাটা দেখতেছেন, এইখানে আসলে আমার এত ভালো লাগে, মানে এখানে রাস্তাটাও একদম ফিনিশিং স্মুথ, তারপরে কর্নারিং গুলা এত ভালো লাগে। যেখানে আমার মনে করেন যে মন থেকে আমি রাইড করি, আস্তেই করি, স্লো রাইড করি, একটু সেফ রাইড করি, কিন্তু মন থেকে করি। কিছু জায়গা আছে আপনি টানতে পারবেন কিন্তু টাইনা মজা পাবেন না, আর এই জায়গায় আসলে আপনি আস্তে আস্তে যদি রাইড করেন আলাদা একটা শান্তি পাওয়া যায়। এই যে টমটম, এই যে টমটম, টমটমের একটা দেখছেন, মানে ওরা আপনার কোনো ই নাই, যেদিকে মন চায় ঘুরাইব, তাদের কোনো বালাই নাই, কে আসলো কে গেল এইসব তাদের খায় না। এখন আমার সাগর ভাই আছে সামনে, আর পাহাড়ি মানুষ, আর পিছনে আছে আমার শামীম ভাই, কেটি শামীম ভাই। কেটি শামীম ভাইরে যে লুকিং গ্লাসে দেখা যাইতেছে, এই যে যতবার আসি ফেঞ্চুগঞ্জ রোডের এই জায়গাগুলা আমার কাছে অস্থির লাগে, এই যে আঁকা বাঁকা মোড়গুলা। যদিও আমার টায়ারের বিট ভালো না, বিটটা যদি একটু ভালো থাকতো তাইলে কর্নারিং করতাম, কর্নারিং করে মজা পাইতাম, কারণ এই জায়গাগুলাতে খুব ভালো লাগে রাইড করে, শান্তি। উফ, রাস্তা দেখেন ভাই, ফিনিশিং কি, এসব রাস্তায় টাইনা মজা, কিন্তু আমরা তো টানি না, টানতাম না। এটা দেখলে মনে হয় কোনো বড় হাইওয়ে, এত বড় রাস্তা, এত সুন্দর রাস্তা, বিশাল কোনো হাইওয়ে মনে হয় দেখলে দূর থেকে।
এইসব জায়গায় আসলে স্বাভাবিকের চাইতে একটু বেশি হর্ন দিতে হয়, কারণ কোন চিপা চাপায় কোন দিক থেকে কোন দিকে আইসা কে ঢুকে যায় দূর মারে, আসলে ভয় করে। এই জন্য আমি এইসব জায়গাগুলোতে একটু হর্ন বেশি বাজাই।